অনেকে কম টাকার ভিতরে গাড়ি কিনতে চান, দেখেন আজকে কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি কত টাকা বিক্রি করা হয় তা কিন্তু আপনাদের মাঝে জানাবো। এই ময়ূরপঙ্খী গাড়ির দাম কত, 3 25 16 চাকা দিয়ে কয় টাকা বিক্রি করা হয় তাও কিন্তু জানতে পারবেন। সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা দিয়ে এই গাড়িটি তৈরি করা হয়েছে। আপনাদেরকে A to Z দেখাবো আমাদের গাড়িটা কতটা আকর্ষণীয় গাড়ি, কতটা সুন্দর গাড়ি, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। যদি আমাদের কাছ থেকে ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। আমাদের কালেকশনে কিন্তু অল টাইম ময়ূরপঙ্খী গাড়ি, এস পাওয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, বউ গাড়ি, যে কোনো ইজি বাইক গাড়ি আমরা বিক্রি করে থাকি। দেখেন এখন আপনাদেরকে দেখাবো আসলে আমাদের গাড়ি কতটা সুন্দর, কতটা নিখুঁতভাবে কাজ করা হয়। আর সবসময় মনে রাখবেন, গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। আমাদের 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি, সবাই দেখে নেবেন, ভালো হলে নেবেন, ভালো না হলে নেওয়ার দরকার নাই। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। আপনারা আসলে যে নিতে হবে এমন কোনো কথা না, আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের সবচেয়ে আকর্ষণ হচ্ছে ডিজাইন। এই আমাদের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ডিজাইন করা। দেখেন একটি ফ্যান সহকারে দেওয়া হয়েছে এই গাড়ির ভিতরে। এই গাড়ির ভিতরে কিন্তু একটি ফ্যানও আছে, দেখতেই পাচ্ছেন ফ্যান চলতেছে। আমাদের সিটের কালারটাও দেখতে পাচ্ছেন খুব নিখুঁত, খুব সুন্দর। ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কালারটা কিন্তু অসাম চয়েসফুল একটি কালার। দেখেন মিটার থেকে শুরু করে সবই কিন্তু নতুন, গাড়ির ভিতরে কিন্তু A to Z নতুন, সবই নতুন। এই গাড়ির ভিতরে সবই নতুন দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু 3 25 16 চাকা দিয়ে গাড়ি তৈরি করা হয়েছে। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও যাতে উপহার দিতে পারি ভাই। দেখেন এই যে 3 25 16 চাকা, সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা। অনেকেই মিশু গাড়ির ভিতরে এই ময়ূরপঙ্খীর ভিতরে কিন্তু সকেট বাম্পার দেয়, চিকন সকেট বাম্পার, যাকে বলে মিশু সকেট বাম্পার। আমার গাড়ির ভিতরে কোনোটার ভিতরে কিন্তু মিশু সকেট বাম্পার নাই, সব মোটা সকেট বাম্পার দেখতেই পাচ্ছেন। ইজি বাইক গাড়ি মোটা সকেট বাম্পার দিয়ে কিন্তু আমরা গাড়ি তৈরি করে থাকি।
আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু আমাদের কাছ থেকে ময়ূরপঙ্খী গাড়ি, এস পাওয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, নতুন গাড়ি, পুরাতন গাড়ি, বউ গাড়ি, যে কোনো গাড়ি কিন্তু নতুন পুরাতন নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। দেখেন, সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, কিন্তু আপনি যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, এই কারণেই কিন্তু আপনারা ভিডিও দেখেন। দেখেন আমাদের ডিজাইন খুব নিখুঁতভাবে ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন খুব নিখুঁতভাবে <clears throat> design করা। আমাদের কাজ কিন্তু আমরা নিজেরাই করি, আমরা নিজেরাই কাজ করে থাকি। আমাদের কোনো এক্সট্রা মিস্ত্রি প্রয়োজন হয়, আমাদের দুইটা মিস্ত্রি আছে আর আমরা সবাই নিজেরাই কাজ করে থাকি। দেখেন, আপনারা প্রয়োজন অনুযায়ী কিন্তু এই সিটটা ব্যবহার করতে পারবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনারা রাইখে দিতে পারবেন। আমরা কিন্তু এই ভিতরে সাইজটা তৈরি করে থাকি আপনার 29 ইঞ্চি, 29.5 ইঞ্চি দেই, এটা কিন্তু 34 ইঞ্চি আছে। যখন আপনি বড় সাইজের নেবেন তখন কিন্তু আপনার অর্ডার দিতে হয়, যদি ছোট সাইজ নেন তাও অর্ডার দিতে হয়। আর যদি আমাদের সাইজ মতো নেন তাহলে কিন্তু আপনাদের অর্ডার দিতে হবে না, আপনারা যে কোনো সময় আসলেই আপনারা গাড়ি নিতে পারবেন। যে ইয়াসিন পরিবহন দেখতে পাচ্ছেন, এর ছেলের নাম, যে গাড়িটি কিনছে তার ছেলের নাম ইয়াসিন। দেখেন এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, এটাই কিন্তু আমার শোরুমের নাম। যদি সরিষাবাড়িতে কোনো সময় আসেন ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। কামরাবাদ সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ আসলেই কিন্তু আমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। দেখেন খুব নিখুঁতভাবে কাজ করা, আমাদের কাজ কিন্তু খুব নিখুঁতভাবে করা, দেখলেই বুঝতে পারবেন। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আসলে ইজি বাইক গাড়ি বা মিশু গাড়ি, এই গাড়িগুলো যারা চালায় তারা কিন্তু অতটা যে প্রভাবশালী তা কিন্তু না। তারা কিস্তি থেকে টাকা পয়সা তুলে কিন্তু গাড়ি কিনে, ঋণ ঠিন করে গাড়ি কিনে। আসলে আমি এই পর্যন্ত আসছি, আমি কিন্তু একদম জিরো থেকে আসছি, আমি সবসময় বলে থাকি। দেখেন আমি সর্বপ্রথম ব্যবসা শুরু করছিলাম মাত্র 48,000 টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন আমার 3টি শোরুম আছে, 2টি আমার নিজস্ব আর একটির মধ্যে পার্টনারশিপে আছি। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আল্লাহ পাক যে কয়দিন বাঁচায় রাখে আপনাদের মাঝে থাকতে পারি, ভালো কিছু দিতে পারি।
এই যে এইটাই কিন্তু আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। দেখেন আমরা কিন্তু এই গাড়ির ভিতরে 2000 ওয়াটের ডিমেনশিল দেওয়া হয়েছে, 2000 ওয়াট। মিশু পাতি দেখতেই পাচ্ছেন, আপনার পাতি সব কিছু ভালো আছে। যুবরাজ অরিজিনাল MTF যুবরাজ চাকা। আপনারা যেহেতু গাড়ি চালান, যদি চালান তাহলে জানতে পারবেন সবচেয়ে ভালো কিন্তু যুবরাজ চাকা। যুবরাজ চাকা লাস্টিংটা অনেক বেশি। দেখেন খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইনের আমাদের ময়ূরপঙ্খী গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কাছে, সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন। সবসময় মনে রাখবেন 3 3 চেসিস, 3 চেসিস। এই গাড়িটি যদি আপনি নেন তাহলে কিন্তু কোনো সময় ঠকবেন না ইনশাল্লাহ, আমি মনে করি। আপনারা এই গাড়ির ভিতরে চাইলে 5 ব্যাটারিও তুলতে পারবেন, চাইলে 4 ব্যাটারিও তুলতে পারবেন। আপনি 5 ব্যাটারি দিয়ে কত টাকা পড়ে, আপনি 4 ব্যাটারি দিয়ে কত টাকা পড়ে তাও কিন্তু আপনাদেরকে জানাবো। যদি আপনারা 3 25 16 চাকা দিয়ে নেন 5 ব্যাটারি সহকারে, তাহলে কিন্তু আপনার পড়বে 65,000 টাকা হলে নিতে পারবেন। আর 3 25 16 চাকা ছাড়া যদি নেন তাহলে কিন্তু আপনি নিতে পারবেন 60,000 টাকা দিয়ে। আর যদি আপনি 4 ব্যাটারি দিয়ে নেন তাও কিন্তু আপনি নিতে পারবেন 1,45,000 টাকা দিয়ে। আর যদি 3 25 16 চাকা দিয়ে নেন তাহলে আপনার পড়বে 1,51,000। আসলে প্রতি চাকার মধ্যে 1500 টাকা করে 3 25 16 চাকার রেট বেশি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন এই যে আমাদের পিক আপ আসছে, এই গাড়িটি কিন্তু এখন চলে যাবে। সবাই ভালো থাকবেন। আসলে কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আপনাদের মাঝে চেষ্টা করি সবসময় ভালো কিছু দিতে, যদি তাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাতৃক ভুল হয়ে থাকে। দেখেন খুব সুন্দর গাড়ি, আমাদের গাড়ি আকর্ষণীয় গাড়ি, খুব সুন্দর গাড়ি, খুব নিখুঁতভাবে তৈরি করা গাড়ি। সবাই আসতে পারেন, দেখতে পারেন, দেখে পছন্দ হলে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।